কাছাড়ের লক্ষীপুরে ভোটের পরেও চলছে মন্ত্রী কৌশিক রায় ম্যাজিক। চারটি জেলা পরিষদ আসনের চারটি বিজেপির অনুকূলে গেছে। এপি পদেও আধিপত্য দেখিয়েছে গেরুয়া ব্রিগেড। এবার যেসব নির্দল প্রার্থী ভোটে জয়লাভ করেছেন তাদেরকে দলে ভিড়িয়ে নিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। ভোটে বিরোধী শিবিরকে ধরাশায়ী করে লক্ষীপুর বিধানসভার চারটি জেলা পরিষদ আসন দখল করেছে ভারতীয় জনতা পার্টি। পঞ্চায়েত সদস্য সদস্যা পদে দলীয় প্রতীক না থাকায় কিছু কিছু জায়গায় অবিজেপিরা জিতলেও গ্রুপ সদস্য এবং নির্দলীয় নির্বাচিত এপি সদস্যরা মন্ত্রী কৌশিক রায়ের হাত ধরে অবাধে বিজেপিতে ভিড়ছেন। আজ লক্ষ্মীনগর দিলখুশ জেলা পরিষদ এলাকার লালপানি গাঁও পঞ্চায়েতে পাঁচ নম্বর ওয়ার্ডে গ্রুপ সদস্য পদে নির্দল প্রার্থী রূপে জয়ী কেইশি হাউকে প্রায় কুড়ি জন সমর্থককে নিয়ে লক্ষ্মীপুরে ভারতীয় জনতা পার্টি মণ্ডল কার্যালয়ে যোগদান করেছেন বিজেপিতে। লক্ষ্মীপুর বিজেপির মণ্ডল সভাপতি গুঞ্জন কর, উপসভাপতি রাজেন গোয়ালা, সম্পাদক সুমন গোয়ালা সহ অন্যান্য দলীয় কর্মকর্তারা নির্দল প্রার্থী রূপে জয়ী কেইশি হাওকিপ এবং তার প্রায় কুড়ি জন সমর্থককে ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানিয়ে দলীয় উত্তরীয় এবং টুপি পরিয়ে উষ্ণ সংবর্ধনা জানিয়েছেন। এই বিষয়ে নির্দল প্রার্থী রূপে জয়ী কেইশি হাওকিপ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি নির্দল প্রার্থী হিসাবে পঞ্চায়েত নির্বাচনে আঠারো নম্বর লালপানি গাঁও পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে নির্বাচনে লড়ে একতরফাভাবে বিপুল ভোটে জয়ী হয়েছেন। তিনি তার এলাকা এবং ভোটারদের উন্নয়নে কাজ করতে চান। এই মুহূর্তে রাজ্যের ক্ষমতায় যখন বিজেপি এবং সরকারি মন্ত্রী কৌশিক রায়ের তৎপরতা লক্ষ্মীপুরে উন্নয়নে বন্যা বইছে, তাই উন্নয়নের স্বার্থে বিজেপিতে ভিড়েছেন। আগামী দিনে মন্ত্রীর সহযোগিতায় নিজের এলাকার উন্নয়নে এগিয়ে নিয়ে যেতে চান। তাই মন্ত্রী কৌশিক রায়ের উন্নয়নমূলক চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে বিলম্ব না করে তিনি বিজেপিতে ভিড়েছেন বলে মন্তব্য করেছেন।
আমার নাম কাইসে হকিব। আমি লালপানি জিপি, নতুন জিপি ওয়ার্ড নাম্বার ফাইভ থেকে মানে নির্দলের হিসাবে আমি ইলেকশন খেলছে। আর পাবলিক দিয়ে আমারে সাপোর্ট করে আমি নির্দল থেকে জিতছে ওয়ার্ড নাম্বার ফাইভ। আমরা ভাবছে সব গ্রামের লয়া ডেভেলপমেন্ট কোন কোন আমরা অ্যাকচুয়ালি দল দিকে অত মানে মন দেয় না, যেটা খালি ডেভেলপমেন্ট দিকে আমরা চাই, ওইগুলো লেগে যেটা রুলিং দিকে যাইব সব মানুষ মিলে আমরা আসে আজকে আমরা বেজান খুশি আছে। আর স্পেশালি আমরা মন্ডল আছে, আর সব নাম তো আমি লইতে পারবো না, আমরা এমপি আছে আর বুথ প্রেসিডেন্ট আমরা লালপানি নেতাও আছে, সব দিকে আমি আমার মানে thank you পাইছে।
নমস্কার। আজ এই মানে প্রথমবার নির্বাচনের পরে প্রথমবারই আজকে এই আমাদের এই লালপানি জিপির যিনি পাঁচ নম্বর ওয়ার্ড থেকে নির্দলীয় ওয়ার্ড মেম্বার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কৈশিক হাউকিপ ওনার নাম, উনি উনি জয়ী হয়েছেন। তো কিছুদিন থেকে উনি আমার সাথে যোগাযোগ করছেন যে উনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিতে ইচ্ছুক। আজ উনি ও ওনার গ্রামের প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন মানুষ আজ আমাদের এই লক্ষ্মীপুর মণ্ডলের যে ভারতীয় জনতা পার্টির কার্যালয়, সেই কার্যালয়ে ওনারা যোগদান করেছেন। ভারতীয় জনতা পার্টির ডেভেলপমেন্ট দেখে অনুপ্রাণিত হয়ে উনি যোগদান করেছেন। আমরা ওনার দলে স্বাগতম জানিয়েছি এবং আগামী দিনে আমরা ওনার সাথে থাকব, ওনার সাথে কাজ করব, যাতে ওনার যে যে ওয়ার্ড রয়েছে, যাতে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারি, উন্নয়নমূলক কাজ করতে পারি।